অবশ্যই খেয়াল করেছেন যে একজন শিশু ঘুমালে পারে তার মুখ দিয়ে লালা পড়ে। এই লালা পড়ার সমস্যাটা শুধুমাত্র একজন শিশুর হয়ে থাকে না, এটা যে কোনো বয়সের মানুষের হয়ে থাকে। আর এই লালা পড়াটা আমরা সাধারণত খুব স্বাভাবিক একটি বিষয় হিসেবে জেনে থাকি যে এটা কোনো মেজর কোনো প্রবলেম না। কিন্তু এই লালা পড়ার কারণে শরীরে দেখা যাবে যে বড় ধরনের কোনো সমস্যা তৈরি করতে পারে। তাই যদি মুখ দিয়ে লালা পড়ে তাহলে অবশ্যই এই বিষয়টা নিয়ে হেলাফেলা না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করবেন। লালা কেন ঝরে? মানবদেহে একজন ব্যক্তির প্রতিদিন 1 লিটারেরও বেশি লালা উৎপাদিত হয়। এটি সাধারণত দিনের বেলায় আমরা যখন জেগে থাকি তখন আমাদের মুখের ভিতরে যে লালাটা হয় সেটা আমরা কি করি, গিলে ফেলি। আর যখন আমরা রাত্রে ঘুমাই তখন কিন্তু এই লালাটা আর গিলতে পারে না। যাদের লালা পড়ার সমস্যা আছে তখন তাদের কি হয়, মুখ দিয়ে লালা ঝরে। লালা কখন বেশি ঝরে? যখন দেখা যায় যে আমরা ঘুমিয়ে থাকি তখন মুখ দিয়ে লালা ঝরে, অথবা অনেকে উপুড় হয়ে শুয়ে থাকে, যখন দেখা যায় যে উপুড় হয়ে শুয়ে থাকে তখনও কিন্তু এই মুখের লালা বেশি ঝরে। অনেকে নাক দিয়ে ঠিকমতো নিঃশ্বাস নিতে পারেন না, দেখা যায় যে সাইনাসের প্রবলেম থাকে বা নাকের যে পলিপাস থাকে, এই নাকের পলিপাস থাকার কারণেও দেখা যায় যে যখন নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না তখন মুখ খুলে যে ঘুমায়, এই মুখ খুলে ঘুমানোর কারণেও মুখ দিয়ে লালা ঝরে। মুখ দিয়ে লালা ঝরা এটা অনেকের কাছে স্বাভাবিক বিষয় হয়ে থাকে, তবে বিভিন্ন রোগের কারণেও এই মুখ দিয়ে লালা ঝরে। যেমন স্নায়ুজনিত বিভিন্ন সমস্যার কারণেও মুখ দিয়ে লালা ঝরে। অনেকের ব্রেন স্ট্রোক করার পরে যখন প্যারালাইসিস হয়ে যায় তখনও মুখ দিয়ে লালা ঝরে। একজন শিশুর যখন দেখা যায় যে মানসিক সমস্যা থাকে তখনও কিন্তু তার মুখ দিয়ে লালা ঝরে। যারা নিদ্রাহীনতার মতো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই লালা ঝরার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। যদি মুখে ঘা হয়ে থাকে বা মাউথ আলসার হয়ে থাকে তার ফলেও কিন্তু এই মুখ দিয়ে লালা ঝরে। যাদের অধিকাংশ সময় সর্দি লেগে থাকে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, যার কারণেও এই মুখ দিয়ে লালা আসে। তার কারণ হচ্ছে নাকটা বন্ধ থাকে, মুখটা হা করে ঘুমায়, এই হা করে ঘুমানোর কারণেও এই মুখ দিয়ে লালা আসে।
যাদের অ্যাজমাজনিত সমস্যা আছে, অ্যালার্জিজনিত সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও এই শ্বাসকষ্ট হওয়ার কারণে বা শরীরে অতিরিক্ত অ্যালার্জি থাকার কারণেও এই মুখ দিয়ে লালা ঝরে। অনেক সময় না বুঝে না জেনে কোনো চিকিৎসকের পরামর্শ না নিয়ে যখন একা একাই মেডিসিন ক্রয় করে বা মেডিসিন সেবন করেন, তখনও কিন্তু এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও মুখ দিয়ে লালা ঝরে থাকে। তাই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া কখনো কোনো মেডিসিন সেবন করবেন না। তো বন্ধুরা, এই মুখ দিয়ে লালা ঝরার মতো যদি সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই কী করবেন, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে খুব দ্রুত এই মুখ দিয়ে লালা ঝরার মতো সমস্যাগুলো থেকে আপনারা আরোগ্য লাভ করতে সক্ষম হবেন। তাই মুখ দিয়ে লালা ঝরা দেখা দিলে অবহেলা না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের শরণাপন্ন হবেন। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং সেই সাথে এখনও পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো রোগকেই অবহেলা নয়, যে কোনো শারীরিক সমস্যা দেখা দিলেই সে ছোট সমস্যা হোক আর বড় সমস্যা হোক, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করবেন, তাহলে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।